এখন উনিশ নম্বর, উনিশ থেকে তেইশ নম্বর অঙ্ক পর্যন্ত দেখেন কত সুন্দর কথা বলা আছে। একত্রিত সুদের পরিমাণ দেওয়া থাকলে, আগের দুইটা রুলস পড়ছেন, ওখানে কোথাও একত্রিত সুদের কথা বলে নাই। একত্রিত সুদ বলতে আগে আপনি যখন অঙ্ক করছেন তখন ছোট্ট একটা বিষয় ছিল, সিঙ্গেল বিষয় ছিল, আর এখন ডাবল বিষয়, এই জন্য একত্রিত সুদ। মনে করেন মহিউদ্দিন ভাইও, আহ, এলে তো আমরা আলেম মানুষ টাকা লাগাই না, দেখ মহিউদ্দিন ভাইও এক জায়গায় টাকা দিছে, তারপরে আমার এখানকার ওই একজন মাইদুল ভাইও রৌমারি টাকা দিছে এক জায়গায়, তো দুইজনের টাকারই একত্রিত সুদ একই। উনিও মাতবর মানুষ, উনিও পাঁচশো টাকা বা দুইশো বাইশ টাকা হারে সুদ নেয়, ওই জসিমউদ্দিন ভাইও দুইশো বাইশ টাকা হারে সুদ নেয়। তো ইনার কেস কম, ইনি তিনশো টাকা লাগাইছে চার বছরে, উনি পাঁচশো টাকা লাগাইছে পাঁচ বছরে। যেহেতু সুদটাই একই পরিমাণের, তো একই পরিমাণে সুদ হইলে পরে তাকে একটা সিস্টেম আইনে অঙ্ক করা যায়। তা দুইজনের অঙ্ক এক জায়গায় আইনে খালি মাঝখানে প্লাস লাগাই দিলেই হবে। সেটাই সেটাই যেমন দেখেন, তা এটা যেমন বলছে একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ আহ দুইশো বাইশ টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? এগুলো সূত্র নিয়ে আমরা অনেক আলোচনা করছি, আজকে তো আলোচনা হবে না। তবে এক ভাই নতুন আছেন, আজকে অ্যাডমিশন নিছেন, সে ভাই হয়তো বা বুঝবে না, কয় ভাই ভাই অঙ্ক কেমনে করে আবার, হ্যাঁ অন্যগুলো আলোচনা নাই কিছু নেই, তার জন্য একটা অসুবিধা হবে। তো দেখেন একই হার সুদে তিনশো টাকা চার বছরে, তাহলে তিনশো টাকা আর চার বছর, এটা হলো একটা অঙ্ক। এই এখান থেকে শুরু করে এই এখান থেকে শুরু করে একটু বড় করা দরকার ছিল ভাই, বড় করি, হ্যাঁ হ্যাঁ সুন্দর। আচ্ছা দেখেন খেয়াল করেন, এক একই হার সুদে তিনশো টাকা চার বছরে, তাহলে এখানে এই লাইনটার ভিতরে এতটুকু লাইনের ভিতরে একশো টাকার একশো টাকার সরি এই যে এই কোনো কিছু কাজই করতেছে, খেয়াল করেন একশো টাকার এই যে এই এই পর্যন্ত চার বছরের সুদ, অর্থাৎ এখানে আপনার মূল টাকা হলো তিনশো আর সুদ হলো কত চার টাকা, তাহলে তিন তিনশো টাকা চার টাকা। এখানে আবার বলছে পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ, এখানে মূল টাকা হলো পাঁচশো টাকা, এটা এক ভাইয়ের টাকা, এটা আরেক ভাইয়ের টাকা, ইনি লাগাইছে চার বছরের, ইনি লাগাইছে পাঁচ বছরের, তাহলে দুইজনের টাকা খাটানো আছে, আর এই দুইজনে একই রকম সুদে নেয়, দুই ভাই তো একই রকম সুদ দুইশো বাইশ টাকা। এরকম যদি অঙ্ক হয় তাহলে আমরা করবোটা কি? এরকম অঙ্ক হলে আমরা করব কি, এই আমরা এর আগে বিগত যত অঙ্ক করছি আমরা বলছিলাম যদি সুদ চায় তাহলে আমরা আহ একশোকে নিচে রাখছি আর বাকি যা আছে সবগুলোকে গুণন করে উপরে রাখছি। আর যদি বলছি যে মুনাফা যদি চায় তাহলে আমরা উপরে সুদ গুণন একশো করছি, যদি সময় চায় তাহলে সুদ গুণন উপরে একশো বাকিগুলা নিচে, যদি হার চায় সুদ গুণন একশো উপরে বাকিগুলা নিচে, শুধুমাত্র একশো নিচে আহ সুদ চাইলে, আর বাকি সকল ক্ষেত্রে একশো গুণন সুদ উপরে। তো সেই একই জিনিস এটাও তাই, এখানে আপনাকে সুদের হার নির্ণয় করতে বলছে, আর নির্ণয় করতে বলছে, তাহলে আপনাকে উপরে সুদ গুণন একশো দিতে হবে। তাহলে এখানে সুদ আছে ভাইয়া কত, সুদ গুণন একশো দিতে হবে। তা এখনো যেহেতু এখানে আলাদা আলাদা সুদ নাই, একত্রিত সুদ আছে, এই জায়গাটা খেয়াল করেন, যেহেতু একত্রিত সুদ আছে এটাই সুদ, এটারে উপরে দিবেন গুণন একশো দিবেন, তাহলে উপরের ফিগার পাচ্ছে আপনার একশো গুণন দুইশো বাইশ, এখন বাকি যা থাকলো তা তো নিচে দিবেন, কিন্তু অঙ্ক তো দুইটাই জায়গায়, তা নিচে কিভাবে দিবেন? লম্বা একটা দাগ দিয়া টান দিয়ে কিন্তু দেখাবো, অঙ্ক দেখাবো। দুইশো বাইশ গুণন আপনি একশো দেওয়ার পরে লম্বা টানে পাঁচশো গুণন এই সরি চার গুণন তিনশো, ভাই চার গুণন তিনশো যদি করেন এটা একটা, ওই যে বলছি নিচের গুলা গুণন অবস্থা থাকবে নিচে, তাহলে তিনশো গুণন চার তাহলে বারোশো। আবার এখানে আছে পাঁচশো টাকার পাঁচ বছরের, এটাও তো নিচে থাকবে গুণন অবস্থায়, তাহলে পাঁচ পাঁচা পঁচিশশো, তাহলে এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, তাহলে আপনার বারোশো আর নিচে একটা যোগ দিবেন, এই জন্য দুইটাকে একত্রিত করবেন, যেহেতু একত্রিত অঙ্ক, তাহলে আপনার তিন চারে বারোশো আর পাঁচ পাঁচা পঁচিশশো, পঁচিশশো আর বারোশো হলো সাঁইত্রিশশো, আর নিচে থাকলো আপনার সাঁইত্রিশশো, উপরে থাকলো একশো গুণন দুইশো বাইশ, বাস কাটাকাটি করবেন অঙ্ক হয়ে যাবে, দেখাই দিব একটু পরে। সেম ভাবে ভাইয়া বিশ নম্বর পাঁচশো টাকার আহ চার বছরের সুদ, ছয়শো টাকার পাঁচ বছরের সুদ, একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? সেম জিনিস। তাহলে আপনার এখানে একজন ভাই বলেন তো এখানে একত্রিত সুদ কত টাকা?
পাঁচশো টাকা।
আপনাদের সাউন্ড আমার কাছে এত কম আসতেছে, কি জোরে সাউন্ড হইতো, হ্যাঁ কি জোরে সাউন্ড হইতো, আজকে সাউন্ড একদম কম, বুঝতেছি না ভাই।
পাঁচশো টাকা।
শোনা যায় মনে হয় এক মাইল দূরে থেকে বলতেছে, এটা হলো। আচ্ছা সব এখানে আমার সাউন্ড কমান আছে নাকি? এই যে দেখছেন এই জায়গায়, এখন এখন কথা বলেন তো দেখি জোরে শোনা যায় নাকি?
হ্যাঁ, শোনা যায়।
হ্যাঁ এখন একটু জোরে শোনা যায়, ল্যাপটপে সাউন্ড কমানো ছিল। আচ্ছা হোক, আল্লাহ ভরসা। তাহলে এখানে দেখেন পাঁচশো টাকা হলো, এই পাঁচশো টাকা হলো সুদ, একত্রিত সুদ। তাহলে এই একশো পাঁচশো গুণন একশো উপরে দিয়া নিচে কি করবেন, এই যে এখানে এগুলা নিচে যাবে, তাহলে পাঁচশো গুণন চার এটা একজনের, ছয়শো গুণন পাঁচ এটা আর একজনের, মাঝখানে খালি এটা যোগ দিবেন, তাহলে পাঁচশো গুণন চার, চার পাঁচা কুড়ি, দুই হাজার যোগ পাঁচ ছয়শো তিন হাজার, তাহলে তিন তিন হাজার আর দুই হাজার যোগ করলে পাঁচ হাজার, নিচে হইলো পাঁচ হাজার আর উপরে হইলো পাঁচশো গুণন একশো। ওই উপরেও মনে করেন যে পাঁচশো গুণন একশো হইলে কত হয়, পঞ্চাশ হাজার হয় আর কি, আর নিচে হইলো আপনার পাঁচ হাজার। এটা কাটাকাটি করলে পরে এই দশ পার্সেন্ট হবে, আমরা দেখাই দিব। একই হার সুদে তিনশো টাকা চার বছরের সুদ, পাঁচশো টাকার একত্রে একশো পঁচাশি, এই একশো পঁচাশির উপরে রাখবেন আর গুণন উপরে একশো রাখবেন, আর নিচে কি করবেন, এই তিনশো গুণন চার গুণন করলে বারোশো যোগ পাঁচশো পাঁচ গুণন করলে পঁচিশশো, বারোশো পঁচিশশো আগের অঙ্কের মতো সাঁইত্রিশশো, উপরে একশো গুণন একশো পঁচাশি, নিচে হলো সাঁইত্রিশশো। বাইশ নম্বর তাই ভাই, সরল হার সুদে দুইশো টাকা পাঁচ বছরের সুদ, পাঁচশো টাকা ছয় বছরের সুদ, মোট একত্রে তিনশো বিশ টাকা। তিনশো বিশ গুণন একশো উপরে, আর এই যে দুইশো গুণন পাঁচ এক হাজার যোগ পাঁচশো গুণন ছয় তিন হাজার, এক হাজার আর তিন হাজার মিলে হবে চার হাজার, এক হাজার চার হাজার নিচে থাকবে আর উপরে থাকবে একশো গুণন তিনশো বিশ মানে বত্রিশশো, বত্রিশশো টাকা কাটাকাটি করলে অঙ্ক আপনার চলে আসবে। তেইশ নম্বর তাই পাঁচশো টাকা চার বছরের সুদ, ছয়শো টাকা পাঁচ বছরের সুদ, একত্রে সাতশো পঞ্চাশ টাকা। একত্রিত সুদ গুণন একশো উপরে দিবেন, সাতশো পঞ্চাশ গুণন একশো উপরে, আর নিচে এই যে চার পাঁচা কুড়ি দুই হাজার, এই যে পাঁচ ছয় তিরিশ তিন হাজার, টোটাল কত পাঁচ হাজার। উপরে হইলো আপনার একশো গুণন সাতশো পঞ্চাশ, নিচে হলো পাঁচ হাজার। দিয়ে অঙ্ক করবেন, হয়ে যাবে। আসেন আমরা ডিরেক্ট অঙ্কের দেখে বিশ্বাস করতে হবে, এইভাবে মুখে মুখে বলে মানুষ পাগল করবে। হ্যাঁ, পাগল বলি ফেলে দিবে, কবে যে এগুলো কি রে বাবা, এ কি হচ্ছে, এ কোনো কথা, হুম, এ কথা বলবে আর কি। আমরা কাজে যাই। সিরাজুল ইসলাম ফারুক ভাই, নীলফামারী ভাই আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমি খুব চাপে ছিলাম, কিন্তু এই চাপ যে আমার মাথার উপর দিয়ে এসে আমাকে আরো সম্মানিত করছে আর কি। আমাকে আমার ভুরুঙ্গামারীতে প্রচুর হাইলাইট হয়েছে।
জি।
ঢাকা শহরে বড় বড় জামাত ইসলাম যারা আছে তারা আমাকে বাহাবা দিছে, আমার কমেন্ট গুলোকে তারা সুন্দর সুন্দর করে মডিফাই করে সুন্দর সুন্দর কমেন্ট করছে।
যাক। <chuckles>
এবং এলাকার যেগুলা এই মানে একটু বদমাইশ টাইপের যে কিছু থাকে, মানে যারা ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর, এই এরা আমার সাথে কিছু খারাপ আচরণ করছে।
জি। জি।
এরা আবার আপার লেভেলে জামাতের কাছে গিয়ে তারা সরি বলছে, ক্ষমা চাইছে। হ্যাঁ, কিছু দুষ্ট আছে যারা হঠাৎ শিবির হয়েছে আসলে আসলে হ্যাঁ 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 এরা আমার ইয়ে সম্পর্কে সেরকম ধারণা নেই, আমাকে মামলা দিবে, এই করবে সে করবে, বহুত কথা বলছিল, তারা সরিও বলছে।
মানে এটা জোশ বেশি আর কি, জোশ।
আজকে একজন আবার উটকো উটকো কিছু জামাত থাকে যেগুলো অঞ্চলে দায়িত্ব পালন করে, খুব ঝামেলা করে, নারী জ্ঞান নাই, চরিত্র সমস্যা থাকে, নানাবিধ সমস্যা সমস্যা থাকে, এইরকম কিছু আবার উটকে ঝামেলা করছে। তার সাথেও আমাদের, আমার বিশেষ করে এই যে আমার ব্যাচে প্রায় পঞ্চাশ ষাট জন আছে, তারা সেখানে হামলে পড়ছিল, তারপর সেখানে সরি মরি বলে ওগুলো সব সমাধান হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। এই সবকিছু মিলে চতুর্পাশ থেকে মোটামুটি যথেষ্ট ভালো সাপোর্ট পেয়েছি। এবং অনেকে বলেন যে ভাই ঠিক আছে, যদি পারেন আপনার প্রভাষকের পাশাপাশি সাংবাদিকতার লাইসেন্সটা যদি নেন, আপনার হক কথা বলতে দ্বিধাবোধ করেন না, হক কথা বলবেন, তখন মানুষই ভয় পাবে, আপনার আর চিপে পড়ে থাকা লাগবে না। কথা ঠিক আছে, আল্লাহ ভরসা। দেখেন ঢুকে না কেন, হম আমরা এখানে ঢুকে যাই। অবশ্যই এটা সরাই দিতে হবে। তোমার পরীক্ষা শেষ হলে খাতা জমা দিয়ে যাও, সমস্যা নেই, খাতা জমা দিয়ে যাও, এত সময় নিও না। আচ্ছা আমার দেখেন তো সুদ কষা কোথায় চলে আসলো, আমি তো কেবলই সেভ করলাম, এই যে সুদ কষা টু। ওকে ঠিক আছে তাহলে ভাই, পান টান খাওয়াইতে পারলাম না, বাদ থাকলো না, কষ্ট নাই। আমার জীবন দেখছো তো কেমন, মানুষ জীবন রিল্যাক্সে না, এ আবার কেটে দিলাম কেন? আর আমার জীবন ঠিক আছে ভাই, কোথায় গেল এই যে সুদ সুদ কষা, এরে বাবা তাড়াতাড়ি আসো, সময় নষ্ট করো না। হ্যাঁ কোন শহীদুল ভোটার ভাই, শহীদুল তোমার ভাগ্নি জামাই, ও খুব ভালো তো, ভদ্র ছেলে। আজকে লেখা এমন কেন, লেখা এত এত খারাপ হয়েছে কেন, বোঝা যায় না কেন? আচ্ছা বোঝা যাবে। দেখেন একত্রিত সুদের পরিমাণ দেওয়া থাকলে সুদের হার নির্ণয় করো, আশা করি দেখা যায়, বুঝতে কোনো অসুবিধা আছে নাকি বলবেন?
আমরা।
কথা কথা বললেই বুঝবেন।
না, দেখা যায় সুন্দর।
এই যে কথাগুলো এতক্ষণ বলছি সে কথাগুলো আবার এখানে দেখেন। এখন আপনি উনিশ নম্বর অঙ্ক আমাদের এখানে সর্বপ্রথম, আচ্ছা কারোর বলা বলি দরকার নেই, সময় লাগে বেশি, আমার আজকে নিয়ত করছি চল্লিশ মিনিটে শেষ করবো ইনশাল্লাহ। খেয়াল করেন হবে না, বিশ মিনিট চলে গেছে। উনিশ নম্বর অঙ্কটা আমরা পড়ছিলাম, আহ কি পড়ছিলাম একটু পেজটা আমি ঠিক করে নেই, আপনারা দেখে নেন, আপনাদের কাছে শীট আছে। উনিশ নম্বর আমরা পড়ছি একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ, পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ, একত্রে দুইশো বিশ টাকা। আপনি সূত্রটাকে অ্যাপ্লাই করেন, এই এটা হলো আপনার সূত্র, এটা আপনার সূত্র, এই যেটা একত্রিত সুদ গুণন একশো, নিচে হবে বাকি অংশ গুণন, বাকি অংশ গুণন। তাহলে একত্রিত সুদ আহ আপনার কত ছিল বলছে ওরা, ওরা বলছে দুইশো বাইশ টাকা। তাহলে এই যে দুইশো বাইশ টাকা হলো একত্রিত সুদ, আর গুণন গুণন থাকবে একশো। এগুলো আমরা প্রথম কথা বলছি, আজকে নতুন কথা না। আর নিচে কি বলছে, নিচে বাকিগুলা গুণ অবস্থায় থাকবে, যেহেতু দুইটা অঙ্ক তিনশো গুণন চার, এই যে তিনশো গুণন চার প্রথম অংশের মাঝখানে একটা যোগ চিহ্ন দিবেন, পরের অংশের পাঁচশো গুণন পাঁচ। আহ এটা ইচ্ছে, যারা গরিব তারা ইচ্ছা করে করবে আরই, আর যারা ধনী তারা কি করবো, দুইশো গুণন একশো লাগাই, আর দুইশো গুণন একশো লাগাইবো না, দুইশো বাইশ আর এর লগে দুইটা শূন্য লাগাই দিব, তাহলে কি হবো দুই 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 ডাবল শূন্য। এত কিছু সময় নাই। আর ওখান থেকে প্রশ্নে কি করবে, তিনশো দিয়ে চারশো গুণন করবে মনে মনে বারোশো, আর পাঁচ দিয়ে পাঁচশো গুণন করবে পঁচিশশো, বারোশো আর পঁচিশশো হলো সাঁইত্রিশশো। ডাইরেক্ট এই লাইনে তারা চলে আসবে, এই লাইনে, মাঝখানে এত লাইন করবে না। তাহলে সাঁইত্রিশশো আর উপরে আহ বাইশ হাজার দুইশো কেমনে হলো, ওই যে দুইশো বাইশের লগে একশো গুণন দিলে পরে বাইশ হাজার দুইশো হয়, মানে খালি জাস্ট খালি একশো লেগে গেল, দুইটা শূন্য দিয়ে দিলেন। এখন আপনার কাছে কাটাকাটিটা এমন হচ্ছে কেন ভালো বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, খেয়াল করেন উপরে হলো বাইশ হাজার দুইশো আর নিচে হলো সাঁইত্রিশশো। সাঁইত্রিশশো দুইটা শূন্য কাটবেন, আহ বাইশ হাজার দুইশোর দুইটা শূন্য দিয়ে কাটবেন, কাটার পরে আহ সাঁইত্রিশশো এতিম হয়ে গেল। সাঁইত্রিশশো এতিম হয়ে যাওয়ার পরে মাত্র সাঁইত্রিশ আছে, আর বাইশ হাজার দুইশো এতিম হয়ে শুধুমাত্র দুইশো বাইশ আছে। এবার আপনি এই যে সাঁইত্রিশকে দিয়া দুইশো বাইশকে একটা ভাগ করে ফেলবেন, ছয় দিয়ে ভাগ যাবে, ছয় দিয়ে ভাগ করবেন, বাস ওকে কাজ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ভাগটা করবেন ছয় দিয়ে। এটা খালি বুঝেন আপনি, বাসায় আপনি প্র্যাকটিস করে নেবেন, আপনি প্র্যাকটিস করবেন, আপনি পরীক্ষা হলে যাবেন, আপনি পাস করবেন। আমি কেউ না, আমি কুড়িগ্রামের একজন মফস্বল এলাকার একটা লোক, আমি বলি আপনি শোনেন, কাজটা আপনাকে করতে হবে। এখানে একটা অঙ্ক বিশ মিনিট সময় দেখুন লাভ নেই, আমি খালি ফরম্যাট দিয়ে যাব, আপনারা বাসায় বসে প্র্যাকটিস করবেন, অনেকে ভালো পারেন এই আর কি। এখন বিশ নম্বর দেখেন কি বলছে, আহ বিশ নম্বর বলছে পাঁচশো টাকার চার বছরের সুদ, ছয়শো টাকার পাঁচ বছরের সুদ, একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? আমরা একটু কথা বলি, নাহলে ক্লাসটা অন্যরকম হয়ে যাচ্ছে। মামুন রশিদ ভাই আপনি বলেন উপরে আমাদের কি কি হবে, বিশ নম্বর অঙ্কের উপরে কি কি হবে?
বিশ নাম্বার, বিশ নাম্বারের উপরে হবে আপনার আহ, সুদ সুদ এখানে আছে পাঁচশো, আহ গুণন হবে একশো।
আচ্ছা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আর বাকিগুলা ওই যে প্রথম দুইটা করে গুণন করি, মাঝখান দিয়ে যোগ দিয়ে পরে দুইটা গুণন।
বাকি বাকি হ্যাঁ, পাঁচ চারে পাঁচ পাঁচ চারে বিশ, আর এদিকে হলো পাঁচশো বিশ।
শিওর শিওর, একবার একবারে লাগামো, একবারে লাগামো, একবারে কিতা পাঁচ হাজার নি, একবারে পাঁচ হাজার।
জি জি, একবার একবার।
এত সপ্তাহে ধন্যবাদ।
জি জি, পাঁচ হাজার।
তাহলে দেখেন এই এমনি করলে ভালো ক্লিয়ার দেখা যায়।
ভাইজান, একশো আর পাঁচশো একসাথে কাটবো না কোনো পাঁচশোর সাথে চারশো গুণ করে তারপরে কাটাকাটি করবো?
তাহলে ভাইয়া হ্যাঁ, তাছাড়া হবে না, মাঝখানে যোগ অবস্থায় কাটাকাটি চলতো না, আপনাকে সিস্টেম লইয়ে দিব। এখন দেখেন পাঁচশো গুণন চার কত দুই হাজার, আর ছয়শো গুণন পাঁচ কত তিন হাজার। কেমনে তিন হাজার? এই যে চার দিয়ে পাঁচ গুণন করবেন, চার পাঁচা কুড়ি আর দুইটা শূন্য লাগাই দিবেন, এই যে পাঁচ ছয় তিরিশ আর দুইটা শূন্য দিয়ে দিবেন, এই হইলো তিন হাজার, এই হলো দুই দুই হাজার, তিন হাজার আর দুই হাজার কত পাঁচ হাজার। এই যে নিচে লেখা আছে একবারে পাঁচ হাজার, আর উপরে আছে পাঁচশো গুণন একশো, তার মানে পাঁচশোর লগে আর দুইটা শূন্য লাগাই দিবেন, একের বেল নাই। তাহলে পাঁচশো পাঁচশো আর দুইটা শূন্য, তাহলে কত পঞ্চাশ হাজার হইলো, আর নিচে কত পাঁচ হাজার। তাহলে পঞ্চাশ হাজারের তিনটা শূন্য আর পাঁচ হাজার তিনটা শূন্য কাইটে দিলে নিচের পাঁচ হাজার ফকির হয়ে গেল, হইয়া খালি পাঁচ থাকলো, আর উপরে পঞ্চাশ হাজার গরিব হইয়া শুধু পঞ্চাশ টাকা থাকলো। এবার পাঁচ দিয়ে পঞ্চাশে ঘাট করে দশ দিয়ে কাটে দিবেন দশ পার্সেন্ট। ওকে, এইভাবে প্রত্যেকটা অঙ্ক হবে। একুশ নম্বর অঙ্কটা দেখেন আপনারা বুলেট গতিতে চোখে দেখেন, বুলেট গতিতে চোখ দিয়ে একবার বুলায় দেখেন। একই হার সুদে তিনশো টাকা চার বছরের সুদ। আমরা আর অঙ্ক যাব না, আমরা আর অঙ্কে যাব না। দেখেন আমরা মুখে মুখে করবো। একই হার সুদে তিনশো টাকা চার বছর, ভাই তাহলে কত বারোশো তিন বলেন, তাহলে উম তিনশো গুণন চার মানে কি বারোশো, আর পাঁচশো গুণন পাঁচ মানে কি পঁচিশশো। বারোশো আর বারোশো আর পঁচিশশো কত ভাই সাঁইত্রিশশো, সাঁইত্রিশশো ডাইরেক্ট সাঁইত্রিশশো নিচে দিবেন, সাঁইত্রিশশো নিচে দিবেন।
সাঁইত্রিশশো। জি।
নিচে দেওয়ার পরে ভাই উপরে কি আছে?
একশো
উপরে আছে একশো পঁচাশি, একশো পঁচাশি গুণন একশো, একশো পঁচাশি গুণন একশো মানে কি একশো পঁচাশি গুণন মানে একশো পঁচাশির পরে আরো দুইটা শূন্য, একশো পঁচাশির পরে আরো দুইটা শূন্য।
সমান একশো পঁচিশ। একশো পঞ্চাশ।
এটা আপনি বুঝলেই হলো। আচ্ছা একটু দেখাই দিই, হুম দেখাই দিতেছি। দেখেন একশো পঁচাশি গুণন একশো, নিচে হলো তিন চারে বারোশো পঁচিশশো বা সাঁইত্রিশশো, উপরে হলো এই যে একশো পঁচাশির লগে যদি আপনি একবার একরে বাদ দিয়ে দুইটা শূন্য লাগাই দেন তাহলে হবে আপনার আঠারো হাজার পাঁচশো। অটোমেটিক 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 আঠারো হাজার পাঁচশো। এবার ভাইয়া আঠারো হাজার পাঁচশো থেকে আপনি দুইটা শূন্য কাটিয়ে ফেলেতেন, সাঁইত্রিশশো থেকে দুইটা শূন্য কাটিয়ে ফেলেতেন, দেওয়ার পরে সাঁইত্রিশ গরিব হয়ে থাকলো, সাঁইত্রিশশো মিসকিন হয়ে থাকলো সাঁইত্রিশ, আর আঠারো হাজার পাঁচশো গরিব হয়ে থাকলো শুধুমাত্র একশো পঁচাশি। এবার ভাইয়া আপনি সাঁইত্রিশ দিয়ে একশো পঁচাশি রে ধাম করে কাটে দিবেন, মাত্র পাঁচ দিয়ে কাটে যাবে। এমনি যদি কাটতে না পারেন, যদি গরিব হন তাহলে সাঁইত্রিশ লাগাবেন এই জায়গায়, ভাগ চিহ্ন দিবেন, এরকম ব্র্যাকেট দিবেন, দিয়ে একশো পঁচাশি লিখবেন এই জায়গায়, দিয়ে আস্তে আস্তে গরিবানা হালতে খোড়াই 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 সাঁইত্রিশ দিয়ে পাঁচ দিয়ে একশো পঁচাশি রে কাটবেন, সমস্যা নাই। হম এটা কাটবে না। এখন বাইশ নম্বর আসেন, সরল সুদে দুইশো টাকার পাঁচ বছরের সুদ, পাঁচশো টাকা ছয় বছরের সুদ, মোট একত্রে বত্রিশ। ভাইয়া উপরে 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 তিন উপরে তিনশো বিশ গুণন একশো দিয়ে লাইছেন, দেওয়ার পরে অঙ্ক দেখেন বাইশ নম্বর, সরল সুদে দুইশো টাকার পাঁচ মানে কি পাঁচ দুইশো এক হাজার, পাঁচ দুইশো এক হাজার যোগ যোগ আহ পাঁচশো গুণন ছয় মানে তিন হাজার, তাহলে তিন হাজার যোগ এক হাজার চার হাজার, চার হাজার নিচে উপরে হলো আপনার তিনশো বিশ গুণন একশো, তিনশো বিশ গুণন একশো মানে কি তিনশো বিশ গুণন একশো মানে তিনশো বিশের লাগে আরো দুইটা শূন্য, তার মানে বত্রিশ হাজার, তার মানে কি বত্রিশ হাজার, তার মানে কি বত্রিশ হাজার। আচ্ছা লাগান, আমরা করতেছিলাম কোনটা, আমরা করতেছিলাম আহ বাইশ নম্বর, এই যে বাইশ নম্বর লাগাই রাখছি তিনশো বিশ গুণন একশো, এই যে যে পাঁচ গুণন পাঁচ গুণন দুইশো যোগ পাঁচশো হাজার, তাহলে উপরে বত্রিশ হাজার নিচে কত চার হাজার, বত্রিশ হাজার তিন গে শূন্য, চার হাজার তিন গে শূন্য, আপনি কাটি হেলাইতেন, কাটি হেলানোর পর এবার আপনার থাকলে শুধু চার, উপরে থাকলে বত্রিশ, চার দিয়ে বত্রিশের আমার বাচ্চা বাচ্চাও না মতো জানে, হে বাচ্চা হারিব, আপনি তো আরো হারবেন, চারটা বত্রিশ, ওকে চারটা বত্রিশ, আগে শূন্য দিয়ে কাটি দামাল করি হেলাইবেন, তারপরে এবার সংখ্যা কাটবেন, কোনো ব্যাপারই না। এবার আসেন তেইশ নম্বর, তেইশ নম্বরে পাঁচশো টাকা চার বছরের সুদ, ছশো টাকার পাঁচ বছরের সুদ, একত্রে সাতশো পঞ্চাশ টাকা হলে সুদের হার কত? এই হায় অঙ্ক তো শেষ। এখন দেখেন পাঁচশো টাকার আমরা আগে প্রথম দি করিয়া লাই, পাঁচশো টাকা চার মানে দুই হাজার, চার পাঁচা দুই হাজার, ছয়শো টাকার পাঁচ মানে তিন হাজার, বাই দুই হাজার আর তিন হাজার মানে পাঁচ হাজার, এগিয়ে থাকবে নিচে, উপরে কিতা উপরে একশো গুণন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের লগে যদি আপনি একশো গুণন দেন তাহলে কি হইব সাতশো পঞ্চাশের লগে দুইটা শূন্য, তার মানে সাত হাজার পাঁচশো। কিন্তু এই কাজ করা যাবে না এখানে, কারণ এখানে একের খুব দরকার আছে, নাহলে এবার বিপদে পড়ে যাবেন আপনি, একের দরকার আছে। আসেন অঙ্কটা আমরা বাস্তবতা মিলিয়ে নেই। তেইশ নম্বর কোথায়? তেইশ নম্বর এই যে ভাইয়া সাতশো পঞ্চাশ গুণন একশো, দেখেন আমার কারসার দেখেন, সাতশো পঞ্চাশ গুণন একশো, নিচে হলো দুই হাজার তিন হাজার, কেমনে দুই হাজার তিন হাজার? এটা আমার মনে হয় সবাই বুঝছেন, যে দুর্বল, যে গরিব, যে অতি গরিব, গরিব মিসকিন সবাই বোঝার কথা যে দুই হাজার তিন হাজার কেমনে হলো পাঁচ হাজার। তাহলে উপরে এই যে পঁচাত্তরশো আছে, আচ্ছা আপনি করতে পারবেন, সাতশো পঞ্চাশের লগে একশো দুই শূন্য মারি দিলে পঁচাত্তর হাজার হয়, নিচে হলো পাঁচ হাজার, পঁচাত্তর হাজারে তিন কে শূন্য, পাঁচ হাজার তিন কে শূন্য, কাটিয়াল দিলেন, কাটি দেওয়ার পর এবার শুধুমাত্র পাঁচ হাজার গরিব হইয়া থাকলো, মিসকিন হয়ে থাকলো খালি পাঁচ, পঁচাত্তর হাজারে তিনটা শূন্য চলি যায়, হয়ে থাকলো খালি পঁচাত্তর। এবার পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর কাটিয়ালে দিবেন, অঙ্ক হয়ে গেল। এবার এবার আসেন, আর আমরা শিটে যাবো না, শিট আপনাদের হাতে আছে, আপনাদের কাছে শিট আছে, আমরা ডাইরেক্ট অঙ্ক করবো, ডিরেক্ট অঙ্ক করবো। এবার দেখেন আসল মূলধন বের করার নিয়ম, আপনাকে চলে আসতে হবে পেজের শেষে চব্বিশ নম্বর অঙ্ক। চব্বিশ নম্বর অঙ্ক দেখার আগে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো আসল বা মূলধন ভাষা একই। আমরা আবারও রিপিট করছি, যদি মূল যদি